নমস্কার। তাহলে কি হুগলি জেলার চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের থেকেও সাধারণ জনগণ পরিত্রাণ পেতে চাইছে? অনেক সময়ই দেখা গিয়েছে অসিত মজুমদারের অসভ্য আচরণ সাধারণ মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ তৈরি করেছে। এমনিতে দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট এবং চব্বিশের লোকসভা ভোটে হুগলি জেলাতে তৃণমূলের একটা পরাজয়ের সম্ভাবনা ব্যাপকভাবে ছিল। যদিও শেষ পর্যন্ত কোনো এক অজানা কারণে তৃণমূল এই জেলা থেকে পার পেয়ে গিয়েছে, কিন্তু ছাব্বিশের বিধানসভা ভোটের আগে ফের যে এই জেলা থেকে তৃণমূলের পরাজয়ের আশঙ্কা আছে, সেটাই কি তাহলে আরও একবার প্রমাণ হয়ে যাচ্ছে? এবার যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বৈরাচারী এবং দুর্নীতিগ্রস্ত শাসনের প্রতিবাদে চুঁচুড়া মণ্ডল দুইয়ের অন্তর্গত হুগলি চুঁচুড়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে তৃণমূল এবং সিপিএম ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন তিরিশ জন কার্যকর্তা। বাংলা চাই বিকাশ, বাংলা চাই বিজেপি। সকল নতুন সদস্যকে বিজেপি পরিবারে স্বাগতম। এগিয়ে চলুন নতুন বাংলা গড়ার লক্ষ্যে। বিজেপি এমনই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তাদের এই যোগদানের খবরটি জানিয়েছে।